দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ঘাস কার্প মাছের পোনাগুলো। তো যে পোনাগুলো দেখানো হচ্ছে, তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 2.5 থেকে 3 ইঞ্চি অথবা 2 ইঞ্চি সাইজের পোনাগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ব্যাস, ঘাস কার্প মাছের পোনা পুকুরে কিভাবে চাষ করতে হবে আর খাদ্য কিভাবে কম লাগবে, তো অবশ্যই আপনারা তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, ঘাস কার্প মাছের পোনার জন্য আপনারা প্রধানতভাবে পুকুরে ফিট খাবার খাওয়াতে পারবেন। আর এইগুলি মাছের পোনা বেশিরভাগ পুকুরের নিচের গুড়া শামুক অথবা পুকুরের উপরের পানির শ্যাওলা এইগুলি বাসামান খেয়ে থাকে বেশিরভাগ। আর সম্মানিত ব্যাস, এইগুলি মাছের জন্য আপনারা কচুরি পেনা যেটা বলা হয় বাসামান, ওই পেনাও খাওয়াতে পারবেন। তা আপনারা ঘাস কার্প মাছের পোনা যদি আপনারা চাষ করে মাছগুলি আপনারা অল্প সময়ের ভিতরে যারা চাষ করবেন, তা অবশ্যই আপনারা এইগুলি মাছের পোনা চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনার জন্য আপনারা পুকুর তৈরি অথবা পুকুর প্রস্তুতি করা, যে কোনো পুকুরে মাছ ছাড়া যে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা যে কোনো মাছের সাথেই চাষ করা যাবে। আর ঘাস কার্পের মাছের পোনার জন্য আপনারা যদি বাজার যাতায়াত যদি করেন, তা আপনারা সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা 2 থেকে 2.5 কেজি অথবা 3 কেজি পরিমাণ চলে আসবে ঘাস কার্প মাছ, বাজারে উন্নত দামে বিক্রি করতে পারবেন। তাই আমাদের সাথে যোগাযোগ করুন ময়মনসিংহ।